আর যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পাবে না, ওই ব্যক্তির জন্য আখিরাতে সকল স্তর তার জন্য কঠিন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। وقد قال النبي صلى الله عليه وسلم: إن القبر أول منزلة من منازل الآخرة، فمن نجا منه فما بعده أيسر، ومن لم ينج منه فما بعده أصعر، أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত ওলামা ইকরাম এবং জানাজা পূর্ব উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ রসুলের কথা হলো এই যে নিশ্চয়ই এই কবর আখিরাতের যত স্তর আছে, স্তর সমূহের মধ্যে প্রথম স্তর হইল কবর। যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত এবং মুক্তি লাভ করতে পারবে, আখিরাতে সকল স্তরে ওই ব্যক্তি নাজাত এবং মুক্তি পাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পাবে না, ওই ব্যক্তির জন্য আখিরাতে সকল স্তরে তার জন্য কঠিন হয়ে যাবে নাজাত এবং মুক্তি পাওয়া। তা আমরা কবরের মধ্যে নাজাত পাবো কিভাবে? একটু আগে একটু কথা শুনেছেন, আমরা সকলেই জানি, আমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি। এই তিনটি প্রশ্নের মধ্যে সবকিছু আছে। তোমার রবকে মানে দুনিয়ার বুকে তুমি আল্লাহকে প্রভু মেনে নিয়ে মালিক মনে করে তার অধীন জীবন যাপন করেছিলে কিনা, তুমি এই দুনিয়ার বুকে রসুলকে আদর্শ নেতা হিসাবে গ্রহণ করে সকল নেতৃত্ব ত্যাগ করে তার সুন্নাহ মোতাবেক, তার আদর্শ মোতাবেক তুমি জীবন যাপন করেছিলে কিনা, আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে যে পরিপূর্ণ দিন ইসলাম পাঠিয়ে দিয়েছেন সেই ইসলাম মোতাবেক জীবন যাপন করার চেষ্টা করেছিলে কিনা, সেই ইসলামকে প্রচার প্রসার ঘটানোর চেষ্টা করেছিলে কিনা। যদি আমরা এই দুনিয়ার বুকে আল্লাহকে মালিক মনে করে, প্রভু মনে করে তার অধীন জীবন যাপন করি, রাসূলকে আদর্শ নেতা হিসাবে গ্রহণ করে তার নেতৃত্বে তার আদর্শ মোতাবেক জীবনযাপন করি, তিনি যে আমাদের জন্য পরিপূর্ণ দিন পেশ করেছেন এই দিন মোতাবেক জীবনযাপন করি, তার কবরের মধ্যে আমরা বলতে পারবো যে আমার আল্লাহ, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিন হলো ইসলাম। এই জবাব দিতে পারলে আমরা কবরের মধ্যে নাজাত এবং মুক্তি পাবো। এই মুক্তি না পেলে আখিরাতে কোনো স্তরে মুক্তি পাওয়া যাবে না। এই জন্য আশা করি আমরা সকলে নাজাত পেতে চাই। নাজাত পাওয়ার জন্য এখন থেকে আমরা আল্লাহকে রব মেনে নিয়ে তার অধীন, তার মালিকানাধীন আমরা জীবনযাপন করব, তার নির্দেশ মোতাবেক জীবনযাপন করব। রাসূলকে আদর্শ নবী হিসাবে গ্রহণ করে তার নেতৃত্বে তার আদর্শ মোতাবেক জীবনযাপন করব। তিনি দিন পেশ করেছেন পরিপূর্ণ দিন, ওই মোতাবেক আমরা জীবনযাপন করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। মাইয়েত যিনি ইন্তেকাল করেছেন, তার জীবনের সকল অপরাধ আল্লাহ ক্ষমা করে দিন, এই কামনা আমরা করি, এই দোয়া আমরা করি। আর তার যা সৎ আমল আছে, সৎ আমল আল্লাহ কবুল করে নিয়ে দোয়া করি। এবং যা পরিবার আছে, পরিবারের স্বাভাবিক সন্তানকে রেখে অর্থাৎ তার জানাজা আদায় করা, এটা খুব কঠিন কাজ, আমরা জানি। তা সবরে জমিল ইখতিয়ার করার জন্য তার পরিবারবর্গকে আমি তার জন্য দোয়া করি। আল্লাহ সকলকে যেন সবরে জমিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন কামনা করে আমার সংক্ষিপ্ত নামাজের বক্তব্য আমি রাখছি। নামাজ আমরা আদায় করব, চারটে তাকবীর দেওয়া ফরজ, এটা মনে করবেন। এই জন্য অনেকে আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকি, মুখে উচ্চারণ করি না, তাহলে কিন্তু ফরজ আদায় হবে না, জানাজার নামাজ আদায় হবে না। এই জন্য চারটে তাকবীর দেবো এইভাবে। আমি ইমাম সাহেব যখন তাকবীর দেবেন, প্রথমে নিয়ত আমরা মন্দ করব। এটা বলতে পারি অন্তরে অন্তরে, সেটা হলো এই, আমি আল্লাহর রাস্তে ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই ইমামের পিছনে মাইয়েতের মাগফিরাতের জন্য কেবলার দিকে মুখ করে আদায় করার নিয়ত করছি। এটা মনে মনে আমরা।
আমি মোহাম্মদ জাকির হোসেন বলছি, চাম্পাপুর মিস্টার শোরুমে আসেন, এখানে সুলভ মূল্যে সকল প্রকার পণ্য পাবেন।